আজকের ভক্তের প্রশ্ন এবং ভক্তের ইচ্ছা, আদ্যামায়ের ভক্ত বোলপুরের এই বোলপুরে মন্দির কেমন করে হলো, মন্দির এই বোলপুরে আদ্যাপীঠ মন্দির হওয়ার কাহিনী জানতে চাইলেন। হ্যাঁ, বোলপুরে আদ্যা মন্দির নির্মাণ হওয়ার পেছনে অনেক মায়ের কৃপা আছে, অনেক আশ্চর্য কাহিনী আছে। আজকের সেই বিষয়ে বলবো, শুনতে থাকুন, খুব ভালো লাগবে। মায়ের অনেক কৃপার কথা, অনেক অলৌকিক কাহিনী আছে যেগুলোকে কেন্দ্র করে আদ্যাপীঠ বোলপুরে আদ্যাপীঠ আদ্যামায়ের মন্দির হলো। আজ থেকে অনেক দিন আগের কথা, সম্ভবত দু হাজার সালেরও বেশ কিছু আগে এই বোলপুরে আসতেন গোপালচন্দ্র মুখার্জি, হাইকোর্টের খুব উঁচু পোস্টের একজন লয়ার। গোপালচন্দ্র মুখার্জি মহাশয় তার প্রিয় জায়গা শান্তিনিকেতন, হাইকোর্টের উঁচু একজন বড় লয়ার। তিনি ওখানে যেমন প্র্যাকটিস করতেন কলকাতায়, মাঝে মাঝে তাকে আসতে হতো বোলপুরে কাজ নিয়ে। আর তাছাড়া গোপালচন্দ্র মুখার্জি মহাশয়ের শান্তিনিকেতন প্রিয় জায়গা, মাঝে মাঝে এই শান্তিনিকেতন এই পরিবেশ সুন্দর আকর্ষণ করতো তাকে, শান্তিনিকেতন দর্শনে চলে আসতেন। তাই প্রিয় জায়গাতে তার এক সময় একটা বাড়ি নির্মাণ করার ইচ্ছা হলো। সালকিয়াতে বড় বাড়ি আছে, আর গোপালচন্দ্র মুখার্জি মহাশয়ের টাকা পয়সার কোনো অভাব ছিল না, কিন্তু অভাব ছিল একটা জিনিস, সেটা হলো সন্তানের। তিনার কোনো সন্তানাদি ছিল না। তাই সেই সন্তানের অভাবটা পূরণ করতো তার ভাইপো ভাগনারা কিছুটা, কিন্তু তবুও স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে, স্ত্রীর নাম সীমা মুখার্জি, ভক্তিমতী মা, তিনাকে নিয়ে শান্তিনিকেতনে চলে আসতেন। তো দু হাজার সালেরও কিছু আগে এই আজকে যেখানে আদ্যাপীঠ মন্দিরটা হয়েছে, এই মন্দিরের ঠিক পিছনের দিকে সাত কাঠা জায়গা তিনি প্রথম ক্রয় করেন এবং সেখানেই বাড়ি নির্মাণ করেন। দোতলা সুন্দর বাড়িটা, যেখানে দোতলায় ছিল সুন্দর দুটি রুম, দুটো বাথরুম এবং সুন্দর বড় একটা ডাইনিং, কিচেন এবং দুদিকে দুটো বারান্দা। একতলাতে তিনি করলেন সেই সাত কাঠা জায়গার মধ্যে যে বাড়িটা, দোতলা বাড়িটা, একতলাতে করলেন সুন্দর দুটো বেডরুম, দুটো বাথরুম এবং এক্সট্রা একটা বাথরুম বাইরের লোকের জন্য, তিনটে বাথরুম করলেন। একটা বাড়িতে কতগুলো বাথরুম করলেন। তাছাড়াও ডাইনিং রুমটা বেশ বড় করলেন, ড্রেসিং রুমের মতো করে একসঙ্গে, মানে যেটা বসার ঘর, কিন্তু সুন্দর মজাইক করা ঘরগুলোর মধ্যে সব পুরোটাই মজাইক করা, সিঁড়ি টিড়ি সব। তখনকার দিনে মজাইক করাটা খুব শৌখিন কাজ ছিল। সব ঘরগুলো সিঁড়ি টিড়ি সব মজাইক করলেন এবং সুন্দর প্যারিস পট্টি করে সুন্দর কালার রং করলেন। সেই বাড়িতে বসবাস শুরু হলো সম্ভবত দু হাজার সাল থেকে, তিনারা আসা যাওয়া করতেন। তখন যারা ঢুকতো সেই বাড়িতে সুন্দর লাগতো তাদের, কিন্তু প্রথমে ঢুকেই সেই যে যে ড্রেসিং রুমটা, যেটা বড় ডাইনিং রুমের মতো একসঙ্গে, তো সেটাতে উত্তর দিকের দেওয়ালটা তিনি রাপ রেখেছেন, কোনো রঙও হয়নি আর প্লাস্টার রাপ করে রেখেছেন। প্রশ্ন জাগতো যে এত সুন্দর ঘরটাতে এই সামনে এই দেয়ালটা কেন আপনি রাপ করে রাখলেন? তখন বলছে, ওরে ওইখানে রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়ানো, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী রবীন্দ্রনাথের জায়গায় বাড়ি করেছি তাঁর কৃপায়, কবি গুরু তিনি, গুরুর সম্মান তেনাকে আমরাও দিতে চাই, তাই এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বানাবো। তাই জায়গাটা দেয়ালটা বেশ উঁচু, যেমন চওড়া, বেশ জায়গাটা রাফ করে রেখেছেন, ওখানে রবীন্দ্রনাথ ঠাকুর বানাবো। কিন্তু সেই রবীন্দ্রনাথ ঠাকুর আর আমি কিছুতেই করে উঠতে পারছি না। সেই উত্তর দিকে মানে ড্রেসিং রুমের ড্রেসিং রুম ডাইনিং রুম একসঙ্গে বড় করে লম্বা হল ঘরের মতো বেশ একটু বড় সড়ো ঘর করেছেন। উত্তর দিকে উত্তরমুখী হয়ে ঢুকতে হয় প্রথম সেই ড্রেসিং রুমেই ঘরে প্রবেশ করার প্রথম দরজাটা, সামনেই দেয়ালটা রং নেই, পালিশ নেই, পুরো ঘর এত শৌখিন, কিন্তু ওই জায়গাটা রাফ হয়ে থাকা, তো দেখতে অতটা সুন্দর নয় সামনে জায়গাটা। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বানাবে বলে যেমন হাফ মডেল চিত্র, দেয়াল চিত্র হয় না, সেরকম কলাভবনে বিশ্ব বোলপুরে কলাভবনে মিস্ত্রির অভাব নেই, এই ধরনের প্রচুর হাতের কাজ, পোড়ামাটির কাজ সব করে। ওনার সেই রকম অনেক মিস্ত্রি উনি দেখিয়েছেন, দরদামও হয়েছে, কিন্তু কোনো একটা বাধার কারণ কেন্দ্র করে কিছুতেই আর রবীন্দ্রনাথ ঠাকুর তিনি দশ বছর বারো বছর কেটে গেল বসবাস, কিন্তু সেই রবীন্দ্রনাথ ঠাকুর আর তিনি করতেই পারলেন না। কিছু একটা কারণকে কেন্দ্র করে সেই জায়গাটা কিছুতেই আর রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি হচ্ছে না। তারপর দু হাজার নয় কি দশ সালে একটা দুর্ঘটনাকে কেন্দ্র করে মুখার্জি মহাশয়, গোপালচন্দ্র মুখার্জি মহাশয় ইহলোক ত্যাগ করে পরলোকে চলে গেলেন। পতিব্রতা স্ত্রী তার সীমা মুখার্জি কেঁদে উঠলেন।
সালকিয়াতে এত বড় বাড়ি, স্ত্রী মানে সন্তানহীন ছিল তারা, পুত্রাদি সন্তানাদি তার নেই, একাকিত্ব জীবন তার, খুব জীবনযাপন কঠিন হয়ে দাঁড়ালো। অর্থের অভাব নেই, কিন্তু অভাব ভালো মানুষের। তাই এই বোলপুরে তার এক কাজের লোক, কেয়ারটেকার, যাকে সঙ্গে নিয়ে বোলপুরে আসতো, তাদেরকেই রক্ষণাবেক্ষণের জন্য রাখলেন। আর সালকিয়াতে তিনি নিজে থাকতেন। আরও শ্যামবাজারেও বাড়ি ছিল, পরবর্তীকালে শ্যামবাজারের বাড়ি শুনেছি বিক্রি করে দেয়। তো তখন এই দোতলা বাড়িটা তার স্বামীর প্রিয় জায়গা, তিনি বিক্রি করলেন না। দেখলেন যে যাকে কেয়ারটেকার হিসাবে এই বাড়ি দেখাশোনার জন্য রাখলেন, তিনিই রক্ষক ভক্ষক হয়ে উঠেছেন। স্ত্রীকে নিয়ে তিনি এখানে রাখলেন এবং সীমা মায়ের ওয়ারিশন সার্টিফিকেট তিনি বার করলেন। তিনি অনেকটাই কাজ করে দিতেন সীমা মায়ের, কিন্তু এই বাড়িটা তিনি নিজের নামে করার জন্য সীমা মাকে খুব পীড়াপিড়ি করতে লাগলেন যে তোমার শান্তিনিকেতনের বাড়িটা কি হবে, ওটা তুমি আমাকে দিয়ে দাও। কিন্তু এই যে সীমা মায়ের যে রক্ষণাবেক্ষণের যে লোক, তার নাম ছিল পদ্মলোচন। তিনাকে অনেক সম্পত্তি করে দিয়েছেন, সন্তানহীন তো, এনাদের সন্তানাদি নেই তো, তাই তাকে তার গ্রামে ভালো জায়গা, অনেক টাকা মূল্যের জমি অনেক আগে তাকে জমি করে দিয়েছে। তার ভালো মাইনা দেয়, তার স্বামী স্ত্রী দুজনেই যেহেতু কাজ করে, আর তাছাড়াও তাকে টাকা পয়সা দিয়ে অনেক সাহায্য করেছে। তবু এই বাড়িটা তাদের ছিল লোভ। সীমামা বুঝলেন যে না, আমার স্বামীর এই স্মৃতি বিজড়িত এই বাড়িটা তিনি কারুর ভোগ সুখের স্থান হতে দেবেন না, এটা যেন একটা ধর্মীয় কাজে লাগে। তাই সীমামা তখন তো তিনি আদ্যাপীঠ চিনতেন না, তাই এই আদ্যাপীঠ এক, তখন তো এখানে আদ্যা মায়ের মন্দির কিছুই ছিল না, ছিল শুধু এখানে সীমা মায়ের ওই গোপালচন্দ্র মুখার্জি মহাশয়ের এই দোতলা বাড়িটা, আর রথীন্দ্রপল্লীর এই দিকে কোনো বাড়ি ছিল না। ওখানে ছিল আলিম সাহেবের বাড়ি, আলিম আবুল আলিম সাহেব একজন মুসলিম ভদ্রলোকের বাড়ি, আর ওখানে ছিল পান্নালাল মুখার্জির বাড়ি। এই তিনটে বাড়ি সর্বপ্রথম রথীন্দ্রপল্লী, আর সব ফাঁকা মাঠ ছিল। আর ওই দিকে সামনের দিকে কতগুলো বাড়ি ছিল, এই দিকটা ফাঁকা। এদিকে বিশ্বভারতীর ভেতর শ্রীনিকেতনে যে ব্লক বিডিও অফিস আছে, বিডিও অফিসের পাশ দিয়ে সোজা চলে আসা হতো এই জায়গাটাতে। পরবর্তীকালে এই রাস্তাটা বিশ্বভারতী বন্ধ করে দিয়েছে। ব্লক অফিসের কাজ দিয়ে আমাদের এই মন্দিরে আসার বেশ প্রশস্ত সুন্দর রাস্তা ছিল, সেই রাস্তাটা বিশ্বভারতী বন্ধ করে দিয়েছে। তাই কালীসায়ের মন্দিরের কাজ দিয়ে এখানে আসতে হয়। কালীসায়ের মোড়, শ্রীনিকেতনের পরেই কালীসায়ের মোড় আছে, যেখান থেকে শান্তিনিকেতনে যাওয়ার রাস্তা, সেখান থেকেই এই রথীন্দ্রপল্লী এই আদ্যা মন্দিরে যাওয়ার রাস্তা।
আছে, কিন্তু আগে ঢোকা হতো ওই বিডিও অফিসের কাজ দিয়ে রাস্তাটা দিয়ে, এটাই কাছাকাছি এবং শর্টকাট সোজা রাস্তা। তো সেই রাস্তাকে কেন্দ্র করে এইখানে এই বাড়িটা তিনি করেছিলেন। যখন তিনি পরলোক গমন করলেন, তার স্ত্রী এই বাড়িটা ধর্মীয় কাজে যাতে লাগে তাই বিশ্বভারতীকে দান করে দিতে চাইলেন। বিশ্বভারতী গিয়ে কথা বললেন। তিনি বিশ্বভারতীর যিনি প্রধান আচার্য চ্যান্সেলর ছিলেন, তিনাকে তিনি বললেন একটা নির্দিষ্ট দিনে রেজিস্ট্রি হওয়ার কথা হলো, কিন্তু তেনারা অত এক বছর কেটে গেল, কিন্তু বাড়িটা তেনারা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলেন না। তখন এই কারেন্ট চলে গেছে। তখন আর কি হয়, যখন এই বাড়িটা তার বিশ্বভারতী নিল না, আর এদিকে কেয়ারটেকার দখল করে বসছে, তিনি একটু চিন্তিত হয়ে উঠলেন। একদিন কারুর কাছে শুনেছে আদ্যা মায়ের দক্ষিণেশ্বরে আদ্যাপীঠ মন্দিরে সালকিয়ার বাড়ি থেকে তিনার একজন দূর সম্পর্কের আত্মীয়কে সঙ্গে করে নিয়ে আদ্যাপীঠে গিয়ে উপস্থিত হলেন। সাড়ে দশটার সময় আদ্যা মায়ের দরজা ধীরে ধীরে খুলছে, বড়ই ভালো লাগলো তার। আদ্যা মাকে দর্শন করে খুবই তৃপ্ত হলো। মায়ের কাছে করজোড়ে প্রার্থনা করলেন যে মা, শান্তিনিকেতনের বাড়িটা নিয়ে আমি বড় বিপদে পড়েছি, বাড়িটা স্বামীর স্মৃতি বিজড়িত বাড়িটা আমি কোনো সৎ কাজে লাগাতে চাইছি, কিন্তু পারছি না। আর আমি একা মেয়ে মহিলা হয়ে আমি কত ছুটাছুটি করব, ওটা অন্য কারুর দখল হয়ে যাচ্ছে, সেটাও আমি চাইছি না। তুমি একটা ব্যবস্থা করো, আমার এই মনের ইচ্ছা পূর্ণ করো। আদ্যামাকে প্রণাম জানিয়ে আদ্যাপীঠ অফিসে তিনি গেলেন কিছু মায়ের নামে কিছু দান দেওয়ার জন্য। সেখানে বসেছিলেন আদ্যাপীঠের সেক্রেটারি ব্রহ্মচারী মুরাল ভাই মহারাজ। তিনার কাছে নিবেদন করলেন যে মহারাজ, আমার শান্তিনিকেতনে একটা বাড়ি আছে, দোতলা বাড়ি, তা সেই বাড়িটা আমি কিছু যদি আপনাদের সেবা কাজে লাগে, ধর্ম কাজে লাগে, মায়ের মন্দির যদি ওখানে করেন, তাহলে সেই বাড়িটা আমি দান করে দিতে চাই। তখন বললেন যে আমি তো যাব, আমি প্রণব মুখার্জি তখন এইখানে শান্তিনিকেতনের কাছাকাছি কোনো একটা জায়গাতে প্রণব মুখার্জির বাড়ি ছিল, নানুর এই দিকটাতে, মানে ছিল মানে এখনও আছে। প্রণব মুখার্জি তখন ভারতের রাষ্ট্রপতি। তো আমি ওনার রাষ্ট্রপতি তখন হওয়ার আগে থেকে আমাদের সেক্রেটারি মুরাল ভাই মহারাজ প্রণব মুখার্জির খুব প্রিয় ছিলেন, তার বাড়িতে আসা যাওয়া করতেন, দুর্গা পূজাতে তিনাকে নিমন্ত্রণ করতেন যে দুর্গা পূজাতে তো আমি প্রণব মুখার্জির বাড়ি যাব, তখন তুমি আমার সঙ্গে যাবে, বাড়িটা আমাকে দেখাবে, তাহলে যদি ওখানে শান্তিনিকেতন একটা ব্রাঞ্চ করা যায় তাহলে আমি করব। তারপর মুরাল ভাই ভুলে গেলেন, কিন্তু সীমা মুখার্জি ভুললেন না। দুর্গা পূজার ঠিক কয়েকদিন আগেই আদ্যাপীঠে এসে উপস্থিত, বললেন মহারাজ আপনি বলেছিলেন যে দুর্গাপূজায় প্রণব মুখার্জির বাড়ি যাবেন। তখন একটা দিন প্রণব মুখার্জির যেদিন নিমন্ত্রণ ছিল সেই দিনই সম্ভবত সেই সীমা মাকেও বললেন, একসঙ্গে মুরাল ভাইয়ের গাড়ি এবং সীমা মুখার্জির গাড়ি শান্তিনিকেতনের পথে রওনা হলো এবং এই বোলপুরে এই জায়গাটিতে যেখানে মন্দির হয়েছে তার পেছনে সাত কাঠা জমি জমির মধ্যে তিনার দোতলা বাড়িটা দেখালেন। সুন্দর বাড়িটা দেখে মুরাল ভাইয়ের খুব পছন্দ হয়ে গেল যে শান্তিনিকেতনে এত সুন্দর বাড়ি, কিন্তু ব্রাঞ্চ করলে তো আর এইটুকু সাত কাঠা জমির মধ্যে তো আর মন্দির করার জায়গাই নেই, আর এখানে তো আর ব্রাঞ্চ আর বোলপুর শাখা ঠিক এটাকে কেন্দ্র করে হওয়া সম্ভব নয়। তখন সীমা মা বললেন যে তুমি যদি এখানে মন্দির করো তাহলে আমি তোমাকে সাহায্য করব। এই আমার বাড়ির এই পাশে তিনটে প্লট আছে তিনজনের, যেটা কিনা সতেরো কাঠা জমিন, সেটা আমার স্বামী মারা যাওয়ার পর থেকে ওর বন্ধুরা তিনজনে এই তিনটা প্লট কিনেছিল, মারা মানে একসঙ্গে কিনেছিল, কিন্তু আমাদের শান্তিনিকেতনে আসা যাওয়া বন্ধ হয়ে যেতে ওদেরও মন মেজাজ খারাপ, তাই এই জায়গাগুলো আমার বাড়ি সংলগ্ন জায়গাগুলো আমি যদি বাড়ি বিক্রি করে দেই বা দান করে দেই, এই জমিগুলো আর ওরা রাখবে না, ওরা বিক্রি করে দেবে। তা আমার খুবই পরিচিত, আপনি যদি মনে করেন এই তিনটা প্লট আপনি যদি মন্দির করেন তাহলে আপনি যদি কেনেন কিনে নেন তাহলে আমি যথাসাধ্য আমি সাহায্য করব। তখন মোরাল ভাই রাজি হয়ে গেলেন। সেই সময় এই দিকের জমিটা, ওই বাড়িটাও তিনি আদ্যাপীঠের নামে উইল করে দিলেন, আর এই বাড়িটা এই দিকে তিনটা প্লট কেনার জন্য তিনি সমস্ত যোগাযোগ করে দিলেন। সেই সময় ষোলো কাঠা জমি, সতেরো কাঠা জমি ষোলো কাঠা রেজিস্ট্রি করার জন্য বারো লক্ষ টাকা আরও দান করলেন। আজ থেকে কত বছর আগে, সেই সম্ভবত দু হাজার আট সালে বারো লক্ষ টাকা এই দিকের জমিটা মন্দির করার জন্য তিনি এই জমিটা কেনার জন্য যোগাযোগও করে দিলেন এবং কেনার সময় বারো লক্ষ টাকা তিনি ডোনেশন করেছিলেন। সম্ভবত এই জমিটা ষোলো লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছিল। তা এইবারে মোট সাত কাঠা জমি, সেই সঙ্গে এইদিকে হয়ে গেল সতেরো কাঠা জমি। তখন একটা মন্দির হওয়ার উপযোগী স্থান হলো। কিন্তু এই দিকের জমিটাতে একজন কেয়ারটেকার দখল করে রেখেছিল Adyapeath থেকে, তাকে আবার অন্য একটা জায়গায় দু কাঠা জমি কিনে বাড়ি করে দেওয়ার পর এই জায়গাটা সম্পূর্ণ মুক্ত হয়েছিল। যাই হোক, এই ঘটনা হচ্ছে কি যে আদ্যা মায়ের প্রথম যে বাড়ি এই এই বোলপুর শাখার, সেটা থাকলো শুধু এই দোতলা বাড়িটা। যখন বাড়িটা উইল হয়ে গেল, জমি কেনা হয়ে গেল Adyapeath থেকে, তখন মানে এতটা জমি এবং বাড়ি, এখানে তো একজন লোক বসবাস করার দরকার, নাহলে এগুলো তো সব নষ্ট হয়ে যাবে, জায়গা জমি জঙ্গল হয়ে যাবে, বাড়িটা বাড়ি পড়ে থাকলেই খারাপ হয়, বেদখল হয়, নানান সমস্যা হয়। তাই Adyapeath থেকে একজন করে লোক পাঠিয়ে দিত। এখানে পরপর এক বছর দু বছর এইভাবে লোক এই বাড়িতে বাস করার জন্য পাঠাতো, জমি রক্ষণাবেক্ষণের জন্য মাইনে দিয়ে লোক রাখা হতো। তারপরে আদ্যাপীঠের একজন ব্রহ্মচারী, আমার থেকে অনেক বয়স বেশি, শিশু ভাইকে পাঠালেন। সহাস্য বদন, রসিক এবং খুব ভালো সঙ্গীতজ্ঞ, গানের শিল্পী, সেই শিশু ভাই ব্রহ্মচারীকে এইখানে পাঠালেন। তখন শিশু ভাই মহা ব্রহ্মচারী যেই দেওয়ালটাতে, ওই সীমামায়ের যেই দেওয়ালটাতে রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করার জন্য ফাঁকা ছিল, ঠিক সেই জায়গাতেই একটা আদ্যা মায়ের বড় ছবি, এই এত বড় ছবি, একটা পেটির উপরে, পেটি উপর করে তার উপরে মায়ের ছবি রেখে সর্বপ্রথম শিশুপাল ভাই আদ্যা মায়ের পুজো শুরু করলেন ওই বাড়িটাতে। তখন তো মন্দির হয়নি, কিছু হয়নি, নিজের ইচ্ছাতে তিনি বললেন যে এটা আদ্যাপীঠের প্রপার্টি, যখন এখানে আদ্যা মাকেই আমি এখানে স্থাপনা করি। ছবিতে শুরু করলেন আদ্যা মায়ের পুজো শিশু ভাই মহারাজ। বছরখানেক শিশু ভাই মহারাজ তিনি গানে গানে খুব তার মিষ্টি গলা, তার গান অপূর্ব সুন্দর তার গান, সেই গানে গানে তিনি বহু লোকের আকৃষ্ট হয়ে উঠলেন এই রথীন্দ্রপল্লীতে। তারপর দ্বিতীয় বছরে আমার পালা, আমাদের আদ্যাপীঠের সেক্রেটারি মহারাজ দ্বিতীয় বছরে সেই সময় দু হাজার এগারো সালে শেষের দিকে সম্ভবত আমাকে পাঠালেন এবং শিশু ভাই মহারাজকে আবার দক্ষিণেশ্বরে, উনি তো মন্দিরেরও সেবায়তের কাজ করতেন, ডাক পড়লো দক্ষিণেশ্বরে। আমি চলে আসলাম, শিশুপাল ভাই মহারাজ চলে গেলেন। আমি দেখলাম যে ওই জায়গাটাতে কোনো রং নেই, কিছু নেই, আর ওইখানে আদ্যামায়ের ছবি ওইভাবে পূজিত হচ্ছেন, পেটির উপরে বসে আছে। আমার ঠিক পছন্দ হলো না যে আদ্যামা কি এত এরকম নাকি আদ্যামাকে পেটির উপরে বসাতে হবে। তখন মিস্ত্রি, আমার পরিচিত কাঠের মিস্ত্রি ডাকিয়ে ওই জায়গাতে যতটা জায়গার রাফ ছিল, রং করা হয়নি, পুরো জায়গাটা নিয়েই কাঠের বড় সুন্দর সিংহাসন তৈরি করলাম। সেই মেশিন থেকে কাঠগুলোকে বেশ গোল গোল করে নানান ডিজাইনে কেটে আনা হলো, খুব সুন্দর ডিজাইন করে মিস্ত্রি সিংহাসন বানালো। আর সেইখানে প্রতিষ্ঠা আদ্যাপীঠের ব্রহ্মচারী উৎসব ভাই আসলেন, আরও পুজো আয়োজন করা হলো এবং আদ্যামাকে সেই সিংহাসনে প্রতিষ্ঠিত প্রথম করা হলো। প্রথমে তো এমনি পুজো হয়েছিল, তারপরে প্রতিষ্ঠিত করে মায়ের ভোগ নিবেদন, মানে নিয়ম মতো যাতে একটা পুজো হয়, আদ্যাপীঠ ব্রাঞ্চ প্রতিষ্ঠা, ব্রাঞ্চের প্রতিষ্ঠা, সেই সম্ভবত দু হাজার বারো সালে সিংহাসনে আদ্যামাকে প্রতিষ্ঠিত করা হলো ওই জায়গাটাতে যেখানে কিনা রবীন্দ্রনাথ ঠাকুর হওয়ার কথা ছিল, কিন্তু বারো বছরেও সেই গোপালচন্দ্র মুখার্জি তিনি রবীন্দ্রনাথ ঠাকুরটা তৈরি করতে পারেননি। সেইখানে আদ্যামা, নিচে রামকৃষ্ণ, সেইভাবে সিংহাসনটা করা হয়েছিল, উপরে রাধাকৃষ্ণ, বড় করে বড় বড় ছবি নিয়ে এসে প্রতিষ্ঠা করা হলো। এবং দুদিকে, একদিকে আদ্যামায়ের যিনি, আদ্যামাকে যিনি সাধনায় পেয়েছেন ইডেন গার্ডেনের খাল থেকে, সেই অন্নদা ঠাকুরের ছবি একদিকে, আর অন্নদা ঠাকুরের সহধর্মিণী মণিকুন্তলা মায়ের ছবিও, এই পাঁচ মূর্তি, তিন মূর্তি আর এই দুজন হচ্ছে গুরু, গুরু সহিত আদ্যামায়ের প্রতিষ্ঠা হলো। গুরু তো রামকৃষ্ণ দেব, কিন্তু ওনারা যেহেতু প্রথম আদ্যাপীঠের সৃষ্টি করেছেন, ওনাদেরকেও সেখানে ছবিতে রাখা হলো। বেশ সুন্দর ঢাক ঢোল বাজিয়ে, প্রথমে ঢাক ছিল না, খোল করতাল নাম সংকীর্তনের মধ্যে দিয়ে আরতি, প্রত্যহ আরতি পূজা পাঠ হতে লাগলো। ঠিক এমন সময় একদিন সন্ধ্যার সময় সীমা মুখার্জি আরতি হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে গাড়ি করে সীমা মুখার্জি, মানে গোপালচন্দ্র মুখার্জির সহধর্মিণী সীমা মুখার্জি উপস্থিত, এবং তখন সেই আরতির আয়োজন চলছে। তারপরে উনি দোতলায়, দোতলার ঘরটাতে ওনাকে থাকতে দেওয়া হলো, ওনারই বাড়ি ছিল, আদ্যাপীঠকে দান করেছে। এবং আরতির সময় উনি সেই বাড়ি টাড়ি, সেই বাড়ি থেকে আবার যাওয়ার সময় হয়ে গেল, উনি নেমে আসলেন আর আরতি শুরু হলো। আদ্যা মায়ের সুন্দর আরতি, উনি বসে বসে প্রাণ ভরে সেই আরতি দর্শন করলেন। তিনার বাড়িতে মায়ের প্রতিষ্ঠা হয়েছে এবং আরতি হচ্ছে, পুজো হচ্ছে। বড়ই তিনি প্রীত হলেন এবং করজোড়ে চোখের জলে তিনি মাকে প্রাণ ভরে দর্শন করছেন আর আনন্দ উপভোগ করছেন। আরতি শেষ হলো, স্তব পাঠ শেষ হলো। করজোড়ে সীমামা বলে উঠলেন যে মা, করুণাময় মা, তুমি এখানে তোমার ইচ্ছাতেই তুমি প্রতিষ্ঠা হয়েছ। কারণ এত বছর ধরে যেখানে আমরা চেষ্টা করেছি এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রতিষ্ঠা করব, কিন্তু বারো বছরেও সেই এত চেষ্টা করেও টাকার কোনো অভাব ছিল না, মিস্ত্রির অভাব ছিল না, কিন্তু কোনো এক কারণকে কেন্দ্র করে আমরা রবীন্দ্রনাথকে কিছুতেই এখানে প্রতিষ্ঠা করতে পারিনি। তুমি এখানে বসবে তোমার ইচ্ছায়, সেই জন্যই তুমি এই জায়গাটা ফাঁকা রেখেছো, আর সেই জন্যই তুমি রবীন্দ্রনাথ ঠাকুর এতদিন প্রতিষ্ঠিত হয়নি, তুমি এখানে প্রতিষ্ঠিত হবে বলে আজকের বুঝতে পারছি মা, এই বাড়ি এখানে কেন করা হয়েছিল আর এই জায়গাটাই বা কেন ফাঁকা ছিল, আর রবীন্দ্রনাথ ঠাকুরকেও বা আমরা কেন প্রতিষ্ঠা করতে পারিনি। এসব পূর্ব নির্ধারিত, এসব তোমারই লীলা মা, তুমি এখানে প্রতিষ্ঠিত হবে, তাই এখানে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত হয়নি, তুমি এখানে প্রতিষ্ঠিত হবে বলেই এসব তোমার ইচ্ছাতেই। আজকের আমি বুঝতে পারছি, মানে সীমা মা ওখানে করজোড়ে বলছেন যে এতদিনে আমি উপলব্ধি করলাম যে এসব তোমার ইচ্ছাতেই এসব সম্পূর্ণ হলো। কোনো কিছু কেন্দ্রকে কারণ করেই তো কোনো কিছু হয়। দক্ষিণেশ্বর আদ্যাপীঠে জনবহুল এলাকা, এমন জায়গায় মন্দির, প্রচণ্ড লোক, আর সেখানে প্রত্যেকটা দিন ভিড়ে ভিড়ে, মানে সেখানে সব সময় লোকের মধ্যে ভিড় লেগে থাকতো সেখানে। এখানে এই আদ্যাপীঠ মন্দির প্রথম প্রতিষ্ঠিত সেই ছবিতে, তারপরে সেইভাবে ছবিতে পূজা চলতে লাগলো। দীর্ঘ কয়েক বছর ছবিতে পুজো হতো। আর এই দিকে জমিটাতে আমি তখন খুব সবজি চাষ করতাম, প্রচুর লাউ লাগিয়েছিলাম, গাজর, কুমড়ো, খেরো, হ্যাঁ, খুব সুন্দর সবজি হতো। এখন যেখানে বসে কথা বলছি মায়ের মন্দির, এইখানে তখন ওই দোতলা বাড়িটাতে ছবিতে মায়ের পুজো হতো, আর এই জায়গাটাতে তখন সবজি চাষ হতো। তারপর আজকের এইখানে মন্দির, প্রথমে তো সীমামা স্বীকার করলেন যে এখানে মায়ের ইচ্ছাতেই মা এখানে প্রতিষ্ঠিত হবেন বলেই, মানে মায়ের ইচ্ছা এই নির্জন বিশ্বভারতী আমবাগানের পাশে মা এখানে প্রতিষ্ঠিত হবেন, তাই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পারিনি। মায়ের পূর্ব নির্ধারিত তাই এখানে এইভাবে আমরা বাড়ি করেছি, এখানে মায়ের সেবা পূজা, মায়ের মন্দির গড়ে উঠবে, তাই আমাদের হাত দিয়ে এখানে বাড়ি করালেন আর এই জায়গাটা ফাঁকা থাকলো। এরপরে এইখানে মন্দির নির্মাণ কেমন করে হলো, এটার পেছনেও অনেক বিস্ময়কর ঘটনা আছে। আজকের এই পর্যন্ত, কালকের ঠিক এই সময়ে এই মন্দির তৈরির সেই চিত্তাকর্ষক ঘটনা কালকের বলবো। জয়াদ্দামা। আজকের এই পর্যন্ত, কালকের অবশ্যই লাইনে থাকবেন যারা আছেন, কালকের এই মন্দির নির্মাণের কাহিনী বলবো। জয়াদ্দামা। এই হয়ে গেছে, আর পুরোটা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে।